হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। মাশাআল্লাহ বলবেন সবাই, আমার কিউটি বেবির জন্য দোয়া করবেন খাস করে। তো এখানে একটু ঢংপং করতেছে, ক্লিপ নিচ্ছিলাম আমি। এটা হচ্ছে ভাইরাল বলে কথা, ভাইরাল। আজকে আমার ভিডিওটা ভাইরালই হইতে হবে। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, গরুর নেহারি বা নলা বা পায়া, আপনারা অনেক নামে অনেকভাবে চেনেন। তো এই রেসিপি বলতে ভুল হবে, আমার অলরেডি রান্না হয়ে গেছে, আমার আম্মু রান্না করে ফেলেছে। তো আমি এখানে খোলা পিঠা, নোয়াখালীর ফেনীর মানে বিখ্যাত যে খোলা জালি পিঠা, ওটা হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি। আর আম্মু নেহারিটা রান্না করে ফেলেছে। আমি হচ্ছে যে ভাবলাম যে একটু নেহারির সাথে যদি খোলা পিঠাটা মানে খাওয়া হয়, খুব মজা করে খাওয়া হয়। তো এই কারণে হচ্ছে চলে আসছি যুদ্ধ করতে। তো মাশাআল্লাহ ভালোই হচ্ছে, পাতলা পাতলা করে আমি বানাচ্ছিলাম, একদম যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাই, অনেকটা পাতলা করে আমি বানাচ্ছিলাম। তো আমার বানানো শেষ অলরেডি। আর এখানে নেহারিতে আম্মু একটু আলু অ্যাড করেছে বড় বড় পিস করে করে, তারপর বড় বড় আস্ত রসুন আম্মু দিয়েছে। এভাবে করলে হয় কি ভালো লাগে খেতে, রসুনটা হচ্ছে মুখে পড়লে অনেকটা ভালো লাগে। আর মিশিয়ে যাচ্ছে যেরকমভাবে, আপনারা হয়তো আমি বলতেই পারতেছি না, মানে মুখে দিচ্ছি মিশে যাচ্ছে এরকম একটা অবস্থা। মনে হচ্ছে আমি এখনও খাচ্ছি, অলরেডি খাওয়া শেষ, বাট হচ্ছে মনে হচ্ছে আমি এখন খাচ্ছি, এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর কালারটা দেখুন, গরম গরম নিচ্ছি তো এই কারণে হচ্ছে যে আমি হাত দিয়েও ধরতে পারতেছিলাম না, গরম গরম একদম। এভাবে কে কে খেতে পছন্দ করেন? আমার হাজব্যান্ড তো খুব লাইক করতো এই খাবারটা। একদম হাতে নিচ্ছি তো একদম মানে চিড়ে চলে আসতেছে এরকম, এত নরম হয়েছে, এত সফট, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকের খাওয়াটা এত মজা হয়েছে। আর নেহারি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর যদি ভালো লেগে যায় শেয়ার তো করেই দিবেন। তো আপনারা একটু খাবেন আমার সাথে, বিসমিল্লাহ বলে শুরু করে দিয়েছি, খাবো আর আপনাদের সাথে কথা বলবো এই ভেবে। তো বেশি করে ক্লিপ দেওয়া ভালো লাগে না, আমি মিনি ব্লগগুলো দিতে বেশি পছন্দ করি, এই জন্য মিনি ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করি। আর যা করি বা যা খাই ওটাই আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ যেন এভাবে ভালো রাখে, সুস্থ রাখে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সামনে আরও নতুন নতুন ব্লগ আসতেছে, তো চোখ রাখুন যদি দেখতে হয়। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.